তুমি তার মুখের দিকে তাকিয়ে ভাবো, সে কি আমার কথা ভাবছে? কথাগুলো ঠিকঠাক বলছে, কিন্তু মন যেন দূরে কোথাও। তুমি বুঝতে পারছো না সে তোমায় ভালোবাসে কিনা, নাকি শুধু সময় পার করছে শুধু। ভালোবাসা তো চোখে দেখা যায় না, কিন্তু মন তো অনুভব করে, তাই না? আজ আমরা জানবো ভালোবাসার মানুষের মন কীভাবে বুঝবেন, কখন সে সত্যি আপনাকে চায় আর কখন শুধু উপস্থিত থাকে ভালোবাসা ছাড়া। চলুন ভেতরের গভীরতা দেখি, কতটুকু ভালোবাসা আছে আপনার প্রতি। এ ধরনের বাস্তব ও আবেগঘন ভিডিও পেতে এখনই চ্যানেলটি Subscribe করুন। আর যদি এমন কাউকে চেনেন যে দ্বিধায় ভুগছে ভালোবাসা নিয়ে, ভিডিওটি এখনই তার সঙ্গে শেয়ার করুন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানান। মন বোঝার সূক্ষ্মতা বা সিগন্যাল খোঁজার মাধ্যমে কীভাবে বুঝবেন যে আপনাকে সে ভালোবাসে? ভালোবাসা মুখে যত না প্রকাশ পায়, আচরণে তার চেয়ে বেশি প্রকাশ পায়। সে কথা না বললেও আপনি বুঝে যাবেন তার চোখে কি উচ্ছ্বাস আছে, সে কি আপনার খোঁজ রাখে? যে মানুষ আপনার ছোট বিষয় মনে রাখে, সে আপনার মনেও জায়গা রাখে। চোখে চোখ রাখে কি আপনার সাথে সে, নাকি ঘন ঘন দৃষ্টি এড়িয়ে যায় আপনার? আপনার পাশে থাকলে কি তার শরীরের দিকে আপনার দিকে থাকে? ছোট ছোট স্পর্শ কি স্বাভাবিক নাকি অস্বস্তিকর? সে কি বলে তুমি খেয়েছ, না আজ কেমন লাগছে তোমার? আপনার অনুভূতি জানতে চাই সে? কথা বলার সময় কি তার কণ্ঠে উষ্ণতা থাকে? ভালোবাসার মানুষ কখনো শুধু বর্তমানে আটকে থাকে না, সে ভবিষ্যতের কথা বলে। আমরা একসাথে এখানে যাব, তুমি থাকলে ভালো হতো। যদি তুমি ভবিষ্যতের কথায় আপনি অনুপস্থিত থাকেন তাহলে সতর্ক হন, সে আপনাকে ভালোবাসে না। সে কি কষ্টে আপনার সাথী হয়? যখন আপনি ভেঙে পড়েন সে কি পাশে থাকে আপনার, নাকি ব্যস্ত থাকে? শুধু আনন্দ ভাগ করে না, কষ্টেও কি সে আপনাকে সহ্য করে? ভালোবাসা পরিপূর্ণ হয় কষ্টের সাথে থাকার মাধ্যমে। সে আপনাকে বোঝে না শুধুই শুনে? আপনার মনের অদেখা কোণগুলো সে বুঝতে পারে।
আপনি না বললেও সে কি আপনার মন পড়তে পারে? আপনাকে বোঝার চেষ্টা করে, নাকি শুধুই হুম আচ্ছা ঠিক আছে এরকম বলে? সময় দেয় নাকি আপনাকে এড়িয়ে যায়? কেউ সময় দেয় তখনই যখন মনও দেয়। সে কি ব্যস্ততা নিয়েও সময় বের করে নেয়, নাকি ব্যস্ততার অজুহাতে আড়ালে আপনাকে দূরে রাখে? যদি দূরে রাখে তাহলে এটা সন্দেহজনক। সে কি আপনাকে বদলে দিতে চায় নাকি আপনাকে মেনে নেয়? সত্যিকারের ভালোবাসা পরিবর্তন চায় না, গ্রহণ করে। সে কি সবসময় আপনাকে শুধরে দিতে চায় নাকি আপনাকে আপনার মতো করেই ভালোবাসে? সে ফিরে আসে কি না চলে গেলে হারিয়ে যায়? যদি ঝগড়া হয় সে কি ফিরে আসে আপনার বোঝাতে, নাকি চলে গেলে আর ফেরে না? ফিরে আসা মানেই ভালোবাসার টান বুঝতে হবে। মন বুঝতে গেলে নিজের মন শুনুন। কখনো কখনো আপনি সব জানেন কিন্তু মেনে নিতে চান না। নিজের আত্মা যা বলে তা বিশ্বাস করুন। সন্দেহ বারবার জাগে যদি সত্যিকারের যোগাযোগ না থাকে। প্রিয় মানুষটির যদি সত্যি ভালোবাসে আপনাকে, তবে সেটা আপনি বুঝে যাবেন, মুখের শব্দে নয়, মনের ছোঁয়ায়। আর যদি বারবার কষ্ট দিয়ে যায় তাহলে সেটাও বুঝে যান। ভালোবাসা কখনো ভিক্ষা করে পাওয়া যায় না, ভালোবাসা হয় দুইটি আত্মার চুক্তি। যদি আপনি কারো মন বোঝার চেষ্টা করে ক্লান্ত হয়ে যান, তাহলে একবার নিজের মনকেও বোঝার চেষ্টা করুন। হয়তো সেখানেই রয়েছে সবচেয়ে সত্যি উত্তরটা। যদি ভিডিওটি আপনি ভালো লাগে তাহলে এখনই লাইক দিন, Subscribe করুন, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ভালোবাসা নিয়ে জীবনের গভীরে। ভালো থাকুন, ভালোবাসুন আর নিজেকে সম্মান করতে শিখুন।